নিধিবন দর্শন করে এসে আমার মন চাঙ্গা হলেও শরীরটা কিন্তু একদমই সাথ দিচ্ছিল না। তারপর আর কি সেই দিন আমাদের প্ল্যানিং ছিল যে আমরা আগ্রায় যাব, সব ক্যান্সেল হয়ে গেল। আমার মা শাশুড়ি মা ফোন করে করে খোঁজ নিচ্ছিল শরীরটা এখন আমার কেমন আছে। তাই সেই দিন আমরা আর আগ্রার জার্নিটা করিনি, আমরা নেক্সট ডে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আগ্রার উদ্দেশ্যে। বৃন্দাবন থেকে আগ্রা যেতে ফোর হুইলারে জাস্ট আমাদের দু ঘন্টার মতো সময় লেগেছিল। আর তাজমহলে তুমি এত সহজে পৌঁছাতে পারবে না, তার জন্য তোমাকে অনেকটা পথ হেঁটে যেতে হবে। গোপী ড্রেস পরে তাজমহলে কে আসে ভাই? আমাকে এমন একটা সিচুয়েশনের মধ্যে পড়তে হয়েছিল যে আমি এটা পরে আসতে বাধ্য হয়েছি। লাস্টলি আমাকে গাড়ির মধ্যে দুপাট্টার প্যাটার্ন চেঞ্জ করতে হয়েছিল যাতে একটু হলেও আমার লুকসটা অন্যরকম মনে হয়। ফাইনালি তাজমহল দেখেছি, পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য, কি অপূর্ব দেখতে সামনের থেকে। এখানে কিন্তু শুধু ইন্ডিয়ান ছিল না, ফরেনারও ছিল। আর আমরা তো ভেবেই নিয়েছিলাম যে তাজমহলের ভেতরে যাব, কিন্তু এন্ট্রি করার জন্য এত লম্বা লাইন দেখে আমরা প্ল্যান ক্যান্সেল করে ফেরার পথে তো আমরা শশা মাখা নিয়েছিলাম। আর তাজমহলে শীতকালে যাওয়ার আগে একটু ভেবো, কারণ ফগের জন্য কিন্তু অনেক সময় তাজমহল দূর থেকে সেভাবে ভালো দেখা যায় না।